হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার তেরো। টোপর পরার পরিনাম কি, না পড়লেন বুঝবেন কি? আগে আপনারা শুনেছিলেন না, টোপর পরার সোলার টোপর কত ভারী, যারা পরায় তারাই সাক্ষী, কিন্তু এটা তার আলাদা। টোপর পরার পরিনাম কি, না পড়লে বুঝবেন কি? আবার মনে রাখবেন, টোপর পরার পরিনাম কি, না পড়লেন বুঝবেন কি। এটাও একটা ঘটনা ঘটে। আমি বিভিন্ন জায়গায় প্রচারে যাই, বিশেষ করে তো গৃহস্থদের বাড়িতে যাই। তো কয়েকদিন আগে একটা গৃহস্থ বাড়িতে গেছি এবং গৃহস্থ বাড়িতে যাওয়ার পরে তাদের একসময় ভালো ব্যবসা ছিল, এ ছিল, করোনায় তাদের ব্যবসা খুব ডাউন হয়ে যায় এবং বিভিন্ন রোগগ্রস্ত হয়ে যায়, সংসারেও অনেক অভাব অনটন চলে আসে। তো তিনি তার মনের দুঃখের কথা আমাকে বলছিলেন। তো আমি সেখানে বললাম, আচ্ছা আপনি এই বিবাহ কত বছর আগে করছেন, টোপর পরার পরিণাম কি, না পড়লেন বুঝবেন কি? এখন আমি তো পড়েনি, এখন আমাকে উনি বোঝানোর চেষ্টা করছেন। তবুও আমি বললাম, বলছে দেখুন প্রভু, আমি টোপর পরেছিলাম এবং তার একটা ঘটনা ঘটে, তিনি চাকরি পেয়েছিলেন, সরকারি চাকরি, তার চাকরিটা কোনো রকম চলে গেছে, যে কীভাবে গেল ওটা শোনার দরকার নেই। এখন বলছে প্রভু টোপর তো পরেছি, সবাই মিলে ছেলের পক্ষে মেয়ের পক্ষে আত্মীয় স্বজন সবাই তো পরিয়ে দিয়েছে, কিন্তু এখন তার পরিণাম আমি ভোগ করছি। বলে কি, যেমন অনেক সময় দেখবেন লোক ঝালমুড়ি খায়, এখন প্রথম তো যখন মুড়ি খায় অত ঝাল লাগে না, তারপরে এমন ঝাল লাগতে থাকতাম, ট্রেনে যাচ্ছি একটা মাতাজি দেখে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কান পটপট করছে, ধরে এখন লোকের সামনে কি করবে, নাক দিয়ে পর্যন্ত জল পড়ে গেছে। আমি খা মুড়ি কেমন খাবি, ঝাল এখন বুঝতে পারছে, এইবারে জল খুঁজছে, এখন জল আলা আসলে তো খাবে, তার কাছে জল নেই, আর শুধু জল কখন আসবে জল কখন আসবে। স্টেশনে দাঁড়ালো, স্টেশনে গিয়ে দেখে যেখানে দাঁড়িয়েছে সেখানে জলই নেই। তো ঠিক আমার মনে পড়ে সেই কথা। যাই হোক, তো টোপর পরম পরিণাম কি, না পড়লেন বুঝবেন কি। তিনি বলেছেন প্রভু আজ আমার চাকরি চলে গেছে। কিংবা আরেকজন ব্যক্তি এসেছিলেন, তাদের সত্যি করুণায় এমন অবস্থা হয় তাদের ব্যবসা সম্পূর্ণ সমাপ্ত হয়ে যায়, সমস্ত টাকা সম্পূর্ণ বসে যায়। তো এখন তাদের ব্যবসা ভালো ছিল, সবাই টোপর পরেইছিলেন, এখন টোপর পরার পরে এখন ব্যবসা নেই, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের স্কুলের টিউশনি, তারপরে তাদেরকে আবার যেমন তার পাশের বাড়িতে ভাইয়ের তার ছেলের জন্মদিন করছে, তার মেয়ের জন্মদিন করছে, সেটাও করতে হবে, শ্বশুর বাড়িতে বিয়ে লাগছে, সেখানেও অনেক কিছু দান ধন করতে হবে, বাবা এদিকে হসপিটালে পড়ে আছে, তাকে চিকিৎসা করতে হবে, মা অত্যন্ত অসুস্থ, শাশুড়িকে নিয়ে আবার ব্যাঙ্গালোরে যেতে হবে। মানে তার দুঃখের কথা আমি শুনছিলাম। এখন টোপর তো সবাই পরেইছেন, টোপর পরানোর পরে এখন তো খুব জামাই একদম পরে না, একদম টোপর পরে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু এখন তিনি আর সংসারের ভার বহন করতে পারছেন না।
আর না পরার পরে তিনি কার কাছে যাবেন? এই দুঃখ পালন করছে যারা পড়েছিল সবাই হাত উঠিয়ে দিয়েছেন, কেউ আর তাকে সাহায্য করতে পারবেন না। সংসারে এত খরচ তিনিও বহন করতে পারছেন না, আর বহন না করতে পারার ফলে সংসার যাত্রা তার কাছে বিষম মনে হচ্ছে। কয়েকদিন আগে আমি ব্যাঙ্গালোর ছিলাম, কয়েক বছর আগে, তো সেখানে পেপারে আসলো, খুব বড় সফটওয়্যার চাকরি করতো, এক লক্ষ, তখনকার সময় এক লক্ষ ত্রিশ হাজার টাকা মাসে পেত। এখন শেয়ার মার্কেট ডুবে যাওয়ার ফলে তার মার্কেটে তার বেতন চলে আসলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো বলছে পঁয়ত্রিশ হাজার টাকা আমি কি করে সংসার চালাবো? আমি একটা গাড়ি লোন করেছি, প্রত্যেক বছর বিশ হাজার টাকা দিতে হয়। আমি যে ঘরে থাকি তার সাতাশ হাজার টাকা মাসে বিল আসে, শুধু কারেন্ট বিল বাদ দিয়ে। দ্বিতীয়ত আমি ছেলেকে মেয়েকে যে স্কুলে ভর্তি করেছি টিউশনি, তাদের পিছনে আমার আঠারো হাজার খরচ আছে। তো এমনি তো আমার এমনি খরচ যদি কিছুই না করি, আর ত্রিশ হাজার টাকা আমি কি করে সংসার চালাবো? কোম্পানি বলছে চাকরি করলে করুন, নইলে ল্যাপটপটা রেখে বাড়ি চলে যান। ও কি করেছিলেন, যে গাড়ি কিনেছিলেন সেই গাড়িতে তার পরিবারকে সবাইকে বসিয়েছিলেন, ছেলে মেয়ে স্ত্রী আর ও। ও একটা দূর জায়গায় গিয়ে প্রথমে স্ত্রীকে শ্যুট করে, তারপরে মেয়েকে ছেলেকে শ্যুট করে, মানে ও পাচ্ছে না করতে। আর মেয়েটা বড় ছিল, ও গাড়ির নিচে ঢুকে যায়, নিজে শ্যুট হয়ে যায়। আরে এটাই সংসারের টোপরের ভার, পাচ্ছে না, ও তার সহ্য কিভাবে করবে? আর একটা জিনিস শুনুন, আপনারা যদি কোনোদিন শ্বশুরবাড়িতে প্রথম দিন না খালি পায়ে যান খুব ভালো, পরের দিন যদি শ্বশুরবাড়িতে জুতো পরে যান, ওটাও নিজের জুতো না, কারোর ভালো জুতো ধার করে গেছেন। তারপর দিন শ্বশুরবাড়িতে গেছেন সাইকেল নিয়ে, ওটাও পরের সাইকেল। তারপরের দিন শ্বশুরবাড়িতে গেছেন তার পরের বারে মোটর সাইকেল নিয়ে, ওটাও পরের। তারপরের দিন চলে গেছেন কার নিয়ে, ওটাও পরের। তারপরের দিন কি সাইকেল নিয়ে যাবেন? অসম্ভব। এটাই গৃহস্থের কর্তব্য। আর আপনি সাইকেল নিয়ে যেতে পারবেন না, বরং তো যাবেনই না। ঠিক সেরকমই এই টোপরের পরিণাম আজ আপনারা বুঝতে পারছেন কত কঠিন। যেমন আপনি সাইকেল নিয়ে যেতে পারবেন না, শ্বশুরবাড়িতে মারুতিই লাগবে, ঠিক এর পরিণাম হলো এটাই, একবার উপরে উঠে গেলে আর নিচে যাওয়া যায় না। এখনকার সমাজের লোক সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠিয়ে দেবে, কিন্তু সিঁড়ি কেড়ে নেবে, নামুন দেখি, নামতে আর পারবেন না। এটাই হলো টোপরের পরিণাম। যারা পড়েছেন তারা ভালো রকম বুঝেছেন, আর যারা বুঝেনি তারা পড়তে চাইছেন, পড়েই দেখবেন কি তার সমস্যা। সেই জন্য বলবো কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণের কাছে আসুন, সাধুর সঙ্গ করুন, সাধুত্বের সঙ্গে সাধু সঙ্গ করুন, হরিভোজন করুন, দেখবেন টোপরে ভার কোথাতে কোথায় চলে যাবে, চিন্তা কোথায় চলে যাবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।